নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। আজকের আলোচনাটা আমি একটা ছোট্ট একটা গল্প বলবো, তোমাদেরকে সেটা শুনতে হবে। তো গল্পের বিষয়বস্তুটা হলো নিজেকে অন্যের সাথে তুলনা। নিজেকে মানে নিজের জীবন নিয়ে সে কোনো রকমের খুশিতে থাকে না। তো এই বিষয়ের উপরে আমি একটা গল্প তোমাদেরকে বলতে চাই। চলো বন্ধুরা, আজকের গল্পটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। চলো শুরু করে দিই। প্রথমে বলি, এক জঙ্গলে একটা কাক ছিল। কাকটা না খুব দুঃখী ছিল। সে নিজেকে ভাবতো, আমি খুব দেখতে বিচ্ছিরি, আমি সব থেকে বাজে, এবার সবাই আমাকে দেখে তাড়িয়ে দেয়, এই চিন্তা ভাবনাটা তার মধ্যে ছিল। তো এরকম করে একদিন ভাবতে ভাবতে খুব কাঁদছিল গাছের ডালে বসে বসে। তো হঠাৎ করে চোখের জলটা মানে গাছের তলায় একজন একটা সন্ন্যাসী বসেছিল। তো সেই কাকের চোখের জলটা সেই সন্ন্যাসীর গালে গিয়ে পড়ল। সন্ন্যাসীটা তখন ভাবলো, কোথা থেকে চোখের জলটা পড়লো। ওপরের দিকে তাকিয়ে দেখে একটা কাক সে বসে বসে কান্না করছে। তো কাকটিকে সে সন্ন্যাসী জিজ্ঞাসা করলো, তুমি কেন কাঁদছ? কাকটি তখন বলছে, আমার খুব দুঃখ বাবা, আমার একটুও আমাকে কেউ ভালোবাসে না, আমাকে সবাই দেখলেই তাড়িয়ে দেয়, খেতেও দেয় না, আর আমি দেখতে কত বিচ্ছিরি, আর গলার আওয়াজটাও আমার খুব বাজে, তো সেই জন্য সবাই আমাকে পছন্দ করে না, তাড়িয়ে দেয়। সেই জন্য মনের দুঃখে আমি মনকে ভাবছি আমি এর থেকে মরে গেলেও ভালো থাকবো, সেই জন্য কান্নাকাটি করছি। তো সন্ন্যাসী তখন বলছে, তো তুমি কান্নাকাটি করছো, তুমি কাক হয়ে জন্ম নিয়েছো, তুমি কান্নাকাটি করছো, তো তুমি কি হতে চাও? তখন কাকটি বলল, আমি একটা হাঁস হতে চাই। কাকটি বলল, আচ্ছা বেশ, তুমি যদি হাঁস হতে চাও তাহলে তো খুব ভালো কথা, আমি আমার মন্ত্রশক্তির দ্বারা তোমাকে হাঁস তৈরি করে দিতে পারি। তখন কাকটি খুব খুশি হলো। কাকটি তখন বলল, আমি হাঁস হয়ে যাব? হ্যাঁ। তখন সন্ন্যাসী বলল, ঠিক আছে, তুমি তোমাকে হাঁস তৈরি করার আগে তুমি একটি হাঁসের কাছে যাও, গিয়ে জিজ্ঞাসা করো সে কি খুশিতে আছে। তখন কাকটি বলল, ঠিক আছে। তখন একটা কাকের কাকটি তখন একটা হাঁসের কাছে গিয়ে বলল, তুমি কত সুন্দর, কত সুন্দর সাদা, তুমি কত সুন্দর জলের মধ্যে চড়ে বেড়াও। তখন সেই মানে হাঁসটি বলল যে আমি হাঁস, সাদা মান সাদা রঙের একটা হাঁস, আমার কি এটা কি কোনো একটা রং নাকি? পৃথিবীতে কত রং বেরঙের লোক আছে, কত রং বেরঙের পাখি আছে, আমি কিনা একটা সাদা রং নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কোনো রঙই নেই আমার মধ্যে। সব থেকে খুশিতে আছে তোতা পাখি। তখন তখন কাকটি বললো, আচ্ছা তোতা পাখি খুশিতে আছে, তাহলে তোতা পাখির কাছে যাই। তখন তোতা পাখির কাছে গেল। তোতা পাখির কাছে গিয়ে বলল, তোতা তুমি কত খুশিতে আছো, তোমার জীবন কত সুখে আছে, তুমি কত ভালো আছো। তখন তোতা বলল, আমার রং সত্যি সুন্দর আছে, কিন্তু আমি খুব দুঃখে আছি, আমার মধ্যে আমার আমি কোনো সুখে নেই। তখন বললো, কেন? বলে, আমি এই পরের কথা নকল করতে পারি বলে লোকে আমাকে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে। আমি দেখতে সুন্দর বলে লোকে আমাকে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে। সব সময় ভয়ে ভয়ে থাকি, এই বুঝি আমাকে কেউ ধরে নিয়ে গিয়ে খাঁচায় বন্দি করে রাখবে, এটা আমার মনের মধ্যে সবসময় ভয় ভয় থাকে। তখন এর জন্য আমি খুব দুঃখিতে আছি, দুঃখ পাই মনের মধ্যে, আমি একদম খুশিতে নেই গো, কাকটাকে বলল। সব থেকে খুশিতে আছে বনের ময়ূর। তখন ময়ূর কাছে বললো, ময়ূর খুশিতে আছে? তখন বলল, ঠিক আছে, এবার আমি তাহলে ময়ূরের কাছে যাই। তখন ময়ূরের কাছে গিয়ে বলল, ময়ূর তুমি কত সুন্দর, তোমার শরীরে কত রং বেরঙের ছটা, তোমার মানে তুমি কত সুন্দর পাখনা মেলতে পারো, তোমাকে কত সুন্দর দেখতে। তখন ময়ূর বলল, আমি কিন্তু খুশিতে নেই, আমারও অনেক দুঃখ আছে। আমার এই মানে সুন্দর সুন্দর পালক দেখে লোকেরা কি করে, ঘর সাজানোর জন্য এই পালকগুলো আমার শরীর থেকে টেনে টেনে ছিঁড়ে নিয়ে গিয়ে তারা ঘর সাজায়, এবং আমি এই সুন্দর দেখার জন্য আজ আমি চিড়িয়াখানায় বন্দি হয়ে আছি। অনেক লোক আমাকে দেখতে আসছে ঠিকই, কিন্তু আমি চিড়িয়াখানাতে বন্দি হয়ে আছি। আমার মনে হয় সব থেকে খুশিতে আছে আছো হচ্ছে কাক, মানে তুমি। তখন কাকটি বলল, আমি খুশিতে আছি? তাহলে খুব খুশি হলো সে কাকটি। তখন মনে মনে ভাবলো, আমি খুশিতে আছি, ময়ূর বলছে আমি খুশি, আমি সব থেকে খুশিতে আছি। তখন বললো, হ্যাঁ সব থেকে তুমি খুশিতে আছো, তুমি যেখানে সেখানে চলে যেতে পারো, তোমাকে কেউ তোমাকে কেউ তাড়াবে না, তোমাকে কেউ তোমার পালকও কেউ ছিঁড়বে না, তোমাকে কেউ বন্দিও করবে না, তোমার ইচ্ছা মতন তুমি যা খুশি তাই খেতে পারো, তুমি ঘুরতে পারো, তোমার স্বাধীনভাবে তুমি চলতে ফিরতে পারো, সব থেকে খুশিতে আছে এই তুমি, মানে কাক। তখন কাকটি উঠতে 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 খুব আনন্দ, গুনগুন গুনগুন করে গান গাইতে গাইতে আকাশ দিয়ে উঠতে উঠতে এসে সেই সন্ন্যাসীটির কাছে এসে বলল, বাবা আমি কিন্তু আর কোনো কিছু তো হতে চাই না, আমি যেমন ছিলাম তেমনই থাকতে চাই, তো আমি এতেই খুশি। তখন সন্ন্যাসী বলল, আচ্ছা আমার মন্ত্রশক্তি কোনো প্রয়োজন পড়লো না, তুমি তোমার রূপেই তুমি যখন সন্তুষ্ট তাহলে তুমি তোমারতেই থাকো। এই বলে কাক খুব খুশি হলো এবং সাধু বাবা তা বুঝিয়ে দিল যে যেরকম ভাবে আছো সেটাই কিন্তু খুশির জীবন, সেটাই মেনে নিতে হবে। তো চলো বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।